দেবভূমি ভারতে যুগে যুগে অবতার রূপে জন্মেছেন স্বয়ং ঈশ্বর এমনই এক দিব্য জীবন যার সাথে কথোপকথনে সেই সাক্ষাৎকার তুলে এনেছিলেন শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত শ্রী গদাধর চট্টোপাধ্যায় হুগলি জেলার কামারপুকুরে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীকালে দক্ষিণেশ্বর কালী মন্দিরে কঠোর সাধনায় সিদ্ধিপ্রাপ্ত হন তাঁর নাম হয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত রামকৃষ্ণের বাণীর অমৃত ইহা একটি বাংলা পাঁচ খণ্ডের রচনা যা মহেন্দ্রনাথ গুপ্তের কথোপকথন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত একটি পবিত্র ধর্মগ্রন্থ হিসাবে অনুসারীদের মধ্যে সম্মানিত আপনারা শুনছেন দেবভূমি ভারত পঞ্চম অধ্যায় প্রথম পরিচ্ছেদ ফাল্গুনের কৃষ্ণা পঞ্চমী তিথি বৃহস্পতিবার ১৬ চৈত্র ইংরেজি উনত্রিশে মার্চ আঠারোশ তিরাশি খ্রিস্টাব্দ মধ্যান্য ভোজনের পর ভগবান রামকৃষ্ণ কিঞ্চিত বিশ্রাম করিতেছেন দক্ষিণেশ্বর কালীবাড়িতে সেই পূর্ব পরিচিত ঘর সন্মুখে পশ্চিম দিকে গঙ্গা চৈত্র মাসের গঙ্গা বেলা দুইটার সময় জোয়ারাশিতে আরম্ভ হইয়াছে ভক্তেরা কেহ কেহ আসিয়াছেন তন্মধ্যে ব্রাহ্মভক্ত শ্রীযুক্ত অমৃত ও মধুর কণ্ঠ শ্রীযুক্ত ত্রৈলক্য যিনি কেশবের সমাজে ভগবত লীলা গুণগান করিয়া আওয়াল বৃদ্ধের কতবার মন হরণ করিয়াছেন রামকৃষ্ণ ভক্তদের বলিতেছেন এই দেখো রাখালের অসুখ সোডা খেলে কি ভালো হয় গা কি হবে বাবু রাখাল তুই জগন্নাথে প্রসাদ খা এই কথা বলিতে বলিতে ঠাকুর অদ্ভুতভাবে ভাবিত হইলেন বুঝি দেখিতে লাগিলেন সাক্ষাৎ নারায়ণ সম্মুখে রাখাল রূপে বালকের দেহ ধারণ করে এসেছেন একদিকে কামিনী কাঞ্চন ত্যাগী শুদ্ধাত্মা বালক ভক্ত রাখাল অপরদিকে ঈশ্বর প্রেমে অহরহ মাতোয়ারা শ্রী রামকৃষ্ণের সেই প্রেমের চক্ষু সহজেই বাৎসল্য ভাবের উদয় হইল তিনি সেই বালক রাখালকেই বাৎসল্য ভাবে দেখিতে লাগিলেন ও গোবিন্দ গোবিন্দ এই নাম প্রেম ভরে উচ্চারণ করিতে লাগলেন শ্রীকৃষ্ণকে দেখিয়া যশোদার যে ভাবের উদয় হইত এ বুঝি সেই ভাব ভক্তেরা এই অদ্ভুত ব্যাপার দর্শন করিতেছেন এমন সময় সব স্থির গোবিন্দ নাম করিতে করিতে ভক্তাবতার ঠাকুর শ্রীরামকৃষ্ণের সমাধি হইয়াছে শরীর চিত্তার প্রীতেনায় স্থির ইন্দ্রিয়গণ কাজে জবাব দিয়া যেন চলিয়া গিয়াছে নাসিকাগ্রে দৃষ্টি স্থির নিঃশ্বাস বহিছে কি না বহিছে শরীর মাত্র ইহলোকে পড়িয়া আছে আত্মাপক্ষী বুঝি চিদা আকাশে বিচরণ করিতেছে এতক্ষণ যিনি সাক্ষাৎ মায়ের ন্যায় সন্তানের জন্য ব্যস্ত হইয়াছিলেন তিনি এখন কোথায় এই অদ্ভুত ভাবান্তরের নাম কি সমাধি এই সময় গেরুয়া কাপড় পরা অপরিচিত একটি বাঙালি আসিয়া উপস্থিত হইলেন ও আসন গ্রহণ করিলেন সংযম্য य अस्त्ये मनसा स्मरण इन्द्रियार्थान बे पुरात्मा मिथथा ক্রমে ভঙ্গ হইতে লাগিল ভাবস্ত হইয়াই কথা কহিতেছেন আপনা আপনি গেরুয়া দৃষ্টিতে বলিতেছেন আবার গেরুয়া কেন একটা কি পড়লেই হল একজন বলেছিল চণ্ডী ছেড়ে হলুম ঢাকি আগে চণ্ডীর গান গাইত এখন ঢাক ভাজায় বৈরাগ্য তিন চার প্রকার সংসারে জ্বালায় জলে গেরুয়া বসন পড়েছে সে বৈরাগ্য বেশি দিন থাকে না হয়তো করব নাই গেরুয়া পরে কাশি চলে গেল তিন মাস পরেই ঘরে পত্র এলো আমার একটি কর্ম হইয়াছে কিছুদিন পরে বাড়ি যাইব তোমরা ভাবিত হইও না আবার সব আছে কোনো অভাব নাই কিন্তু কিছু ভালো লাগে না ভগবানের জন্য একলা একলা কাঁদে। সে বৈরাগ্য যথার্থ বৈরাগ্য মিথ্যা কিছুই ভালো নয় মিথ্যা ভেক ভালো নয় ভেকের মতো যদি মনটা না হয় ক্রমে সর্বনাশ হয় মিথ্যা বলতে বা করতে ক্রমে ভয় ভেঙে যায় তার চেয়ে সাদা কাপড় ভালো মনে আসক্তি মাঝে মাঝে পতনও হচ্ছে আর বাহিরে গেরুয়া বড় ভয়ঙ্কর এমনকি যারা সৎ অভিনয়েও তাদের মিথ্যা কথা বা কাজ ভালো নয় কেশব সেনের ওখানে নববৃন্দাবন নাটক দেখতে গেছিলাম কি একটা আনলে ক্রস আবার জল ছড়াতে লাগল বলে শান্তি জল একজন দেখি মাতাল সেজে মাতলামি করছে একজন ব্রাহ্মভক্ত বলিলেন কুবাবু শ্রীরামকৃষ্ণ বলিলেন ভক্তের পক্ষে ওরূপ সাজাও ভালো নয় ওসব বিষয়ে মন অনেকক্ষণ ফেলে রাখায় দোষ হয় মন ধোপা ঘরের কাপড় যে রঙে ছোপাবে সেই রঙ হয়ে যায় মিথ্যাতে অনেকক্ষণ ফেলে রাখলে মিথ্যার রং ধরে যাবে যে গৌ আর একদিন নিমাই সন্ন্যাস কেশবের বাড়িতে দেখতে গেছিলাম যাত্রাটি কেশবের কতগুলো খোসামুদের শিষ্য জুটে খারাপ করেছিল একজন কেশবকে বললে কলির চৈতন্য হচ্ছেন আপনি কেশব আবার আমার দিকে চেয়ে হাসতে হাসতে বললে তাহলে ইনি কি হলেন আমি বললুম আমি তোমাদের দাসের দাস রেনুর রেনু কেশবের লোকমান্য হওয়ার ইচ্ছা ছিল বুঝলে অমৃত ও ত্রৈলক্য নরেন্দ্র রাখাল টাখাল এইসব ছোকরা এরা নিত্যসিদ্ধ এরা জন্মে জন্মে ঈশ্বরের ভক্ত অনেকের সাধ্য সাধনা করে একটু ভক্তি হয় এদের কিন্তু আজন্ম ঈশ্বরে ভালোবাসা যেন পাতাল পড়া শিব বসানো শিব নয় নিত্য সিদ্ধ একটি থাক আলাদা সব পাখি ঠোঁট বাঁকা নয় এরা কখনো সংসারে আসক্ত হয় না যেমন প্রহ্লাদ সাধারণ লোক সাধন করে ঈশ্বর ভক্তিও করে আবার সংসারে আসক্ত হয় কামিনী কাঞ্চনে মুগ্ধ হয় মাছি যেমন ফুলে বসে সন্দেশে বসে আবার বিষ্ঠাতেও বসে নিত্য সিদ্ধ যেমন মৌমাছি কেবল ফুলের ওপর বসে মধু পান করে নিত্যসিদ্ধ হরিরস পান করে বিষয় রসের দিকে যায় না সাধ্য সাধনা করে যে ভক্তি এদের সে ভক্তি নয় এত জপ এত ধ্যান করতে হবে এই রূপ পূজা করতে হবে এসব বিধিবাদীয় ভক্তি যেমন ধান হলে মাঠ পার হয়ে গেলে আল দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে আবার যেমন সন্মুখের গাঁয়ে যাবে কিন্তু বাঁকা নদী দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে রাগ ভক্তি প্রেমা ভক্তি ঈশ্বরে আত্মীয় ন্যায় ভালোবাসা এসব এলে আর কোনো বিধি নিয়ম থাকে না গো আর কোনো বিধি নিয়ম থাকে না তখন ধান কাটা মাঠ যেমন পার হওয়া আল দিয়ে যেতে হয় না সোজা একদিক দিয়ে গেলেই হলো বন্যে এলে আর বাঁকা নদী দিয়ে ঘুরে ঘুরে যেতে হয় না তখন মাঠের উপর এক মাস জল সোজা নৌকা চালিয়ে দিলেই হলো এই রাগ ভক্তি অনুরাগ ভালোবাসা না এলে ঈশ্বর লাভ হয় না অমৃত বলিলেন মহাশয় আপনার এই সমাধি অবস্থায় কি বোধ হয় শ্রীরামকৃষ্ণ বলিলেন শুনেছো কুমড়ে পোখা চিন্তা করে আরশোলা কোমরে পোকা হয়ে যায় রকম জানো যেমন হাড়ির মাছ গঙ্গায় ছেড়ে দিলে হয় অমৃত বলিলেন একটুও কি অহং থাকে না শ্রীরামকৃষ্ণ বলিলেন হ্যাঁ আমার প্রায় একটু অহং থাকে সোনার একটু কণা সোনার চাপে যত ঘষণা কেন তবু একটু কণা থেকেই যায় আর যেমন বড় আগুন আর তার একটি ফুলকি জ্ঞান চলে যায় কিন্তু প্রায় তিনি একটু অহং রেখে দেন বিলাসের জন্য আমি তুমি থাকলে তবে আর সাধন হয় কখনো কখনো সে আমি তিনি পুছে ফেলেন এর নাম জড়ো সমাধি নির্বিকল্প সমাধি তখন কি অবস্থা হয় মুখে বলা যায় না নুনের পুতুল সমুদ্র মাপতে গেছিল একটু নেমেই কোলে গেল তদাকার কারিত তখন কি আর উপরে এসে সংবাদ দেবেই সমুদ্র কত গভীর